কিন্তু চারটা পাঁচটা মিলে একটা ডিজাইন, মানে এটা পার্ট টু পার্ট মিলতে মিলতে যাবে, তখন খুব সুন্দর লাগে।
ওকে, ওয়াও, আচ্ছা, একদম
আমাদের নতুন কালেকশন সবার পরে দেখালাম, খুব ভালো চলতেছে এটা। এটা কপিটা কিন্তু অরিজিনালটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, আমরা একশো দশ টাকা বিক্রি করি।
গ্লেজ দিলে কি
এটা প্রত্যেকটা ডিজাইন যখন মিলে ভাই খুব সুন্দর লাগে, এটা আমাদের খুব ভালো চলে।
এদিকে?
এগুলো সব ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আছে, মেরুনের মধ্যে আছে,
আচ্ছা, মোটামুটি অসংখ্য কালেকশন আছে কিচেনের মধ্যে।
অনেকে ব্ল্যাকের মধ্যে এরকম চাই। এটা মধ্যে কয়েকটা কালেকশন, কালারফুল চলে আমাদের কালারফুল এরকম অনেক ব্যবস্থা আছে।
আচ্ছা, কিরকম গোল্ডেন অসংখ্য কালেকশন আছে।
জি, সাদা চলে সাদার মধ্যে আছে। এটা কিছু গোল্ডেনটা এখন চলতেছে বেশি, মেয়ের মধ্যে এই মালটা খুব ভালো চলে বাসার জন্য।
মির, দারুণ।
আমাদের গ্লো শেডের মধ্যে এটা কয়েকটা কোম্পানি করছে।
আচ্ছা,
এটা আকিজ সিরামিক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এত ভালো আছি ভাই।
আপনার এখানে অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি, এছাড়া এইদিকে অনেকগুলো কালেকশন গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো।
হ্যাঁ,
দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
আচ্ছা
কিংবা কেউ আইসে কল দিলে আমি রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যাদের নাকি floor tiles পছন্দ হচ্ছে না, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে।
জি, শুধু চুপি চুপি দেখাচ্ছে আজকে, আমাদের কিন্তু বাকি কালেকশনগুলো আছে।
আচ্ছা,
আমি দেখেন আমাদের কিন্তু এখানে একশো রুপিয়ে কালেকশন আছে।
এইখানেই।
কয়টা দেখাবো দেখানো, এত এত দেখাইতে গেলে মানুষের মাথা ঘুরে যাবে।
আচ্ছা, ডিবিএল এর মধ্যে দারুণ।
এটা চারটা একটা ডিজাইন হবে। হ্যাঁ, চারটা একটা ডিজাইন হবে।
আচ্ছা, চারটা একটা ডিজাইন হবে, এদিকে একটা আছে হোয়াইট।
এগুলো সব হোয়াইটের মধ্যে, সিম্পল যারা চায় হোয়াইটের মধ্যে, কালারফুল চলে আমাদের কালারফুল এরকম অনেক ব্যবস্থা আছে।
আচ্ছা, সিম্পল। গোল্ডেন অসংখ্য কালেকশন আছে, ব্রাইটের অসংখ্য কালেকশন আছে।
জি, সাদা চলে সাদার মধ্যে আছে। বাসা বাড়িতে কিছু গোল্ডেনটা এখন চলতেছে বেশি, মেয়ের মধ্যে এই মালটা খুব ভালো চলে বাসার জন্য।
মির, দারুণ। কিরকম প্রাইস একটু ধারণা দিবেন?
এটা ভাই চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, আমাদের অষ্টাশি টাকা থেকে শুরু পার পার স্কোয়ার ফিট।
চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আর ব্র্যান্ডের মাল বলতে কি ভাই, কাস্টমার অনেক প্রাইস নিয়ে বার্গেনিং করে, আমরা কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি করি।
আচ্ছা, তারপর? হুম, ওকে,
আর আমি যেটা বলি, ব্র্যান্ডের কোনো মাল আপনার পঁচানব্বই টাকা নিচে হয় না, এটা খেয়াল রাখবেন।
আচ্ছা, ওকে।
দেখা যায় এক টাকা দুই টাকার জন্য নর্মাল প্রাইস দিয়ে লাভ নেই, কারণ ফ্লোর তো ভাই এটা রাফ ইউজ করা যায়, বুঝছেন?
দু এক বছর পরে গ্লেজ থাকবে না ওইসব টাইলস দিয়ে না। আচ্ছা
ফ্লোরটা রাফ ইউজ করতে হয়তো এটা যত দামি দিতে পারে তত ভালো।
আচ্ছা
একটা আছে কালারফুল, এটা কিন্তু এরকম পাশাপাশি মিলবে মার্বেলটা।
আচ্ছা, এদিকে একটা।
এই একটা সাদার মধ্যে,
আচ্ছা, লাখ টাকা খরচ করতে পারেন ভাই, পাঁচ দশ হাজার টাকার জন্য আপনার কম দামি দিয়ে লাভ নাই।
হ্যাঁ, শুধু অল্প কিছু টাকার জন্য নন ব্র্যান্ডের লাভ নেই।
আচ্ছা, এদিকে একটা, চারটা মিলে একটা ডিজাইন।
এটা কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হবে, এটা খুব সুন্দর লাগে চারটা মিললে।
আচ্ছা,
আর আমাদের তো এত জায়গার ব্যবস্থা নাই যে মিলাইতে পারবো, চারটা মিলে ডিজাইন হবে।
এদিকে একটা অন্যরকম গোল্ডেন
হ্যাঁ, গোল্ডেনের মধ্যে এটা পাশাপাশি ফাইবারটা মিলবে। আমাদের বেশিরভাগ ফাইবারটা কিন্তু মিলে, আর যেগুলো মিলবে না আমরা বলে দিব।
মিলে। আচ্ছা, এদিকে একটা।
হালকা এই শেপের মধ্যে এটা আছে, আনকমন একটা কালারের মধ্যে।
আচ্ছা, ওকে।
তবে হালকা যদি মেঘ টাইপের চান আপনার জল ছাপের মধ্যে এরকম আছে একটা।
আচ্ছা,
তারপরে সিবিসির মধ্যে একটা আছে, সিবিসির মধ্যে গোল্ডেন ফাইবার, হোয়াইটের মধ্যে একটা আছে, ব্রাইটের মধ্যে
সিবিসির মধ্যে। আচ্ছা, এদিকে একটা হোয়াইটের মধ্যে ব্রাইট। আচ্ছা, এদিকে।
এই একটা আছে। এটা মোটামুটি চলতেছে ভালো।
হুম,
একটু যারা একটু মার্বেল টেক্সচার পছন্দ করে বেশি, এটা আছে ইটালিয়ান মার্বেলের মতো, বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, এদিকে একটা।
এটা কিন্তু আমাদের থ্রি ডি ফোর, অনেক গ্লেজ, প্রত্যেকটা কোনা কিন্তু মিলবে।
হুম, আচ্ছা
মানে এটা রুমে দিলে কি কোনা কোনি ফাইবারটা মিলতে মিলতে যায়, এটা প্রাইসটা একটু বেশি।
আচ্ছা, এদিকে একটা তিরানব্বই টাকা স্কোয়ার।
এটা আছে আমাদের তিরানব্বই টাকা স্কোয়ার ফিট, হোয়াইটের মধ্যে গোল্ডেন।
আচ্ছা,
এই একটা আছে মার্বেল শিটের মধ্যে, এটা আমাদের কয়েকটা কোম্পানির মধ্যে আছে।
মার্বেল শেড,
এটা আমাদের নব্বই টাকা থেকে একশো পাঁচ টাকা পর্যন্ত আছে এটা আমাদের।
অনেক সুন্দর একটা টাইলস এটা।
এটা রানিং আইটেম আমাদের, খুব ভালো চলে।
তারপর
এটাও কিন্তু মিলবে গোল্ডেন শেডের মধ্যে।
গোল্ডেন,
এই একটা গোল্ডেন শেড আছে, এখানে একটা গোল্ডেন শেড আছে, এই একটা আছে মার্বেল শেডের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে, এই একটা আছে Golden shade.
অভাব নাই গোল্ডেন শেডের। আচ্ছা, গোল্ডেন শেড। আচ্ছা,
এই ডিসপ্লেতে গোল্ডেনটা বেশি রাখছি আমরা।
ওকে।
হ্যাঁ, মার্বেল লুকের মধ্যে একটা আছে, এটা সিম্পল যারা চায়, সিম্পল মার্বেল যারা চায়।
আচ্ছা,
এখানে কি সাদার মধ্যে আছে আমাদের, সাদার মধ্যে ফাইবার আছে, গোল্ডেন ফাইবার তো দেখছেন, এরকম ইটালিয়ান ফাইবার আমাদের।
সাদার মধ্যে। আচ্ছা, আকিজ।
জি, এই একটা আছে, এটা অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, গোল্ডেনের ধামাকা একদম,
সাদার মধ্যে মার্বেল, এগুলো সব ইটালিয়ান মার্বেলের মধ্যে যা আছে।
ইটালিয়ান মার্বেল। আচ্ছা আচ্ছা, অন্যরকম, সাদার মধ্যে একটা
এই একটা আছে, সাদার মধ্যে একটা আছে। ভাই কত কালার দেখা মাত্র, এই একটা কালারফুল, কালার শেষ নেই।
কালারের শেষ নেই।
আপনি যেরকম চাবেন আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এ আচ্ছা
এটাও কিন্তু পাশাপাশি মিলবে, হ্যাঁ এটাও কিন্তু মিলবে।
আচ্ছা, কয়টা ব্র্যান্ডের টাইলস আছে আপনাদের এখানে?
আমরা ভাই মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কোম্পানি হোলসেল করি।
চল্লিশটা কোম্পানি হোলসেল।
তারপর ব্লুর মধ্যে একটা আছে আমাদের, ব্লু শেডের মধ্যে এটা কয়েকটা কোম্পানি করছে, এটা আকি সিরামিকের, এটা তিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আকিজের মধ্যে। আচ্ছা, এদিকে একটা
এটা আমাদের নতুন কালেকশন গ্রিন শেডের মধ্যে।
গ্রিন শেড।
গ্রিনটা কিন্তু একটু কম পাওয়া যায়, মানে গ্রিনটা ইদানিং নতুন করতেছে আর আগে করতো না কোম্পানি।
আচ্ছা, কম পাওয়া যায়। ওকে,
এই একটা আছে, এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
একশো পাঁচ টাকা,
সেম এইটাই আমাদের অন্য কোম্পানিতে আপনি নব্বই টাকা নিতে পারবেন।
নব্বই টাকা নিতে পারবেন। এদিকে তিরানব্বই আকিজ।
আগে একটা আছে তিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের রানিং আইটেম ডিবিএল সিরামিক, যারা একটু কালারফুল চয়েস করে।
আচ্ছা, এটার মধ্যে দু একটা ব্র্যান্ড পেয়ে যাবেন।
না, এটা শুধু একটা কোম্পানি করছে, শুধু ডিবিএল করছে, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট এখন।
একটাই পঁচানব্বই টাকা।
আগের থেকে আমরা তিন টাকা কমাইছি।
ওয়াও, এদিকে তিরানব্বই টাকা।
এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিট। একটা আছে, এটা সেম প্রাইসের মধ্যে।
ওকে,
এটা আছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা, বিরানব্বই টাকায়।
এটা আছে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের নতুন কালেকশন, সবার পরে দেখালাম, খুব ভালো চলতেছে এটা।
ওয়াও, আচ্ছা, একদম
এটা কপিটা কিন্তু অরিজিনালটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, আমরা একশো দশ টাকা বিক্রি করি।
গ্লেজ দিলে
এটা প্রত্যেকটা ডিজাইন যখন মিলে ভাই খুব সুন্দর লাগে, অনেক গ্লেজ, হ্যাঁ ডিজাইন মিলবে।
গ্লেজ দেখে বোঝা যাচ্ছে। আর ডিজাইন মিলবে ভাই। আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এখানে আমাদের যেমন সাদার মধ্যে আছে, আবার চার পিসের ডিজাইন ছিল, আবার চার পিসের এরকম ডিজাইন মিলবে, এরকম আমরা একটা সেট রাখছি আর কি, আরো আইটেম আছে।
হুম, ডিজাইন মিলবে। আচ্ছা, এদিকে একটা।
এগুলো যা দেখতেছেন সবই নব্বই টাকা থেকে আপনার পঁচানব্বই টাকার মধ্যে দাম আছে।
হুম, আচ্ছা,
কিছু কিছু আইটেম আছে আমাদের এক দুই তিন টাকা কম বেশি।
দুই তিন টাকা কম বেশি হতে পারে।
আমি বলি কি প্রাইজিং তো কোনো বিষয় না, আমাদের কোম্পানি চেঞ্জ হলে তখন দামটা একটু আমাদের কেনা কম বেশি হয়, ওইভাবে প্রাইসটা হয়।
আচ্ছা, আর কোয়ান্টিটি বেশি নিলে মানে এক ছাদের নিচে যদি।
যেহেতু আমরা হোলসেল করি, আমাদের মনে হয় না কাস্টমার সাথে প্রাইজিং নিয়ে কোনো সমস্যা হবে।
আচ্ছা
চয়েসটা মোটামুটি করার মতো মোটামুটি ভালো কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা, সকল ধরনের কালেকশনগুলো
মানে একটা মানুষের যদি আমি দুইশো আইটেম দেখাই, একটা দুইটা চয়েস করা কোনো ব্যাপারই না।
হুম পছন্দ হবেই। আচ্ছা
মানুষ তো মনে করেন আগের দিনে ভাই দশটা দেখে একটা কিনছে, এখন দুইশো দেখে একটা কিনতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা অন্যরকম। প্রাইস কেমন এটার?
হ্যাঁ, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা কপি, এটা অরিজিনাল আছে আমাদের একশো দশ টাকা।
পঁচানব্বই। আচ্ছা, ওকে ভাই, এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারের মধ্যে অনেকে চায়।
হ্যাঁ, এগুলো আবার থ্রি ডি অনেক আইটেম আছে আমাদের, প্রত্যেকটা কিন্তু চারটা পাঁচটা মিলে একটা ডিজাইন, মানে এটা পার্ট টু পার্ট মিলতে মিলতে যাবে, তখন খুব সুন্দর লাগে।
আচ্ছা, ওকে, অন্যরকম।
আবার মার্বেল টেক্সচার, মার্বেল টেক্সচার আছে, সিঙ্গেল ফুলের মধ্যে আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা দেখেন, এই যে সিঙ্গেল ফুলের মধ্যে মিলবে।
অনেকে ফুলের মধ্যে চায়, তার জন্য দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রত্যেকটাই।
ফুলগুলো কি বাসা বাড়িতে আলো বেশি থাকলে ফুলের ডিজাইনগুলো ফুটে বেশি।
আচ্ছা, এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছি অন্যরকম।
হ্যাঁ, এগুলো সবই ভাই আমাদের আছে, আপনার কাস্টমার চাইলে আমি দেখাইতে পারবো।
ভাই এটা একটু দেখে দিবেন ভাই, কালোর মধ্যে টাইলসটা অনেকে দেখে দিবে।
এটা নতুন আসছে আমাদের আকি সিরামিক। হ্যাঁ দেখেন,
ওয়াও, অন্যরকম কিন্তু এই টাইলসটা দেখেন।
অনেকে ব্ল্যাকের মধ্যে এরকম চাই, এটার মধ্যে কয়েকটা কালেকশন আসতেছে আমাদের।
আচ্ছা, কীরকম প্রাইস?
এটা ভাই চুরানব্বই টাকা স্কোয়ার, দাম কম আছে, চুরানব্বই টাকা স্কোয়ার।
কিচেন স্ল্যাবও দিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। আচ্ছা,
হ্যাঁ, কিচেন স্ল্যাবের জন্য আমাদের এক্সট্রা কালেকশন আছে, ওইটাই আমাদের খুব ভালো চলে।
এক্সট্রা কালেকশন আছে। হুম,
এখানে অনেক ফাইবারগুলো আছে, ব্লুর মধ্যে আছে, অফ হোয়াইটের মধ্যে আছে, হালকা ব্লু শেডের মধ্যে আছে।
আচ্ছা,
ভাই কালার শেষ নেই, আপনি কাস্টমার যেরকম চাবে ইনশাল্লাহ সব রকম ব্যবস্থা আমরা রাখতে পারছি।
দেওয়া যাবে। আচ্ছা, এদিকে কিছু কালেকশন আছে রোমার মধ্যে, দারুণ, প্রত্যেকটাই অন্যরকম কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকেও গোল্ডেনের মধ্যে আছে এরকম। ভাই একটু কিচেন স্ল্যাবগুলো দেখে দেবেন।
কিচেন স্ল্যাব বলতে ভাই আমাদের এখানে দেখেন ডিসপ্লে তো করা আছে, ফুল বডি চাইলে ফুল বডি আছে, ডাবল লেয়ার আছে, ফোর সিলিং চাইলে ফোর সিলিং আছে।
হুম হুম আচ্ছা,
এগুলো সবই কিন্তু কিচেন স্ল্যাবের জন্য।
ওকে, যেহেতু আপনার
কিচেন স্ল্যাব নিতে পারেন, অনেকে এগুলো কাটিং করে বর্ডার দেয় কিংবা ডিজাইন করার জন্য নেয়।
হুম আচ্ছা,
এরকম ডিপ কালার আমাদের হিউজ কালেকশন এগুলো আছে, আবার এখানেও কালেকশনগুলো আছে।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। আচ্ছা, এদিকে
হুম, এটা আমাদের খুব ভালো চলে। এগুলো সব ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আছে, মেরুনের মধ্যে আছে।
আচ্ছা, হুম মোটামুটি অসংখ্য কালেকশন আছে কিচেনের মধ্যেও চাইলে আপনি।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম,
যেমন এটা আমাদের খুব ভালো চলে মার্বেল টেক্সচারের মধ্যে।
ওয়াও,
এগুলো অনেকে মানে ফ্লোরও কিন্তু দেয়। হ্যাঁ, মানে ডিপ কালারগুলো কিচেনের স্ল্যাবে দেয় ঠিক আছে, তবে এগুলো ফ্লোরে দিলে অনেক সুন্দর লাগে।
টিউআইটির মধ্যে। আচ্ছা
এগুলো কিন্তু মেনলি ফ্লোরের জন্য বানানো।
আচ্ছা, অনেকে নামগুলো নিতে চায় এরকম
যে আমাদের এরকম সিনারি বলতে কালেমা, দেশি, চায়না সবগুলো আছে, প্লাস বড় সাইজের ফ্লোর স্টাইলে ফ্লোর সিনারি আছে, ওয়ালের সিনারি আছে।
হুম আচ্ছা আচ্ছা, এরকম ওইদিকে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। তো ভাই ওই যে বড় সাইজগুলো দেখতে পারতেছিলাম, চব্বিশ আটচল্লিশ কিন্তু আপনার সাইজগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি হ্যাঁ, চব্বিশ আটচল্লিশ আমাদের আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই দেখেন জায়নামাজ, অনেকে জায়নামাজের জন্য ব্যবহার।
এখানে সব আছে জায়নামাজগুলো আর কি মসজিদের জন্য। হ্যাঁ, এগুলো তো আমাদের আছে। আপনার চাইলে আমাদের ফ্লোরে কিছু ডিসপ্লে করাই আছে, আমি আপনার দেখাই।
আচ্ছা,
আমাদের এখানে চব্বিশ আটচল্লিশ অনেক কালেকশন আছে।
চব্বিশ আটচল্লিশের মধ্যে।
এগুলো আপনার সব চব্বিশ আটচল্লিশ,
হুম এই যে চব্বিশ আটচল্লিশের মধ্যে।
এগুলো সব চব্বিশ আটচল্লিশ, চব্বিশ আটচল্লিশ দেশি। চায়নাগুলো আমরা দেখাচ্ছি না, দেশিগুলো কি অ্যাভেলেবেল তো মোটামুটি।
হুম আচ্ছা
এগুলোর মধ্যে আপনার ম্যাট চাইলে ম্যাটের মধ্যে আছে, এরকম ডিসপ্লে করছি, ম্যাটের মধ্যে আছে, ম্যাটের মধ্যে নিতে পারবেন, পলিশ নিতে পারবেন, উডেন টেক্সচার আছে, উডেন টেক্সচার আছে।
আচ্ছা, ম্যাটের মধ্যে পেয়ে যাবেন। হুম মোটামুটি সকল কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি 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 আমাদের চব্বিশ আটচল্লিশ দেখেন আমরা ডিসপ্লে করছি, তো এখান থেকে আপনার কেমন লাগবে সরাসরি দেখতে পারবেন।
চব্বিশ আটচল্লিশের মধ্যে সিঁড়ি পাওয়া যাবে ভাই? সিঁড়ি পাওয়া যাবে এগুলোর মধ্যে?
এগুলো সিঁড়ি পাওয়া যায় এখন।
আচ্ছা ভাই, কিভাবে আসবে আবার একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে বলিতে আমাদের শোরুম।
আচ্ছা
আর যদি কেউ না চিনতে পারে এখানে এসে আমাদের বললে আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা, আবার বত্রিশ বত্রিশ কিছু কালেকশন দেখতে পারতেছিলাম।
হ্যাঁ, এগুলো সব প্রতি প্রতি দেশি, আমাদের কিন্তু প্রতি প্রতি দেশিও আছে, চায়নাও আছে।
আচ্ছা, দেশি চানা সকল ধরনের আইটেমগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন। হ্যাঁ
জি, এগুলো অনেকগুলো কালেকশন তো ভাই, এগুলো বের না করলে আসলে বোঝা যাবে না।
হুম
আমি একটা বের করলাম, ফাইবারটা বড় আর কি।
আচ্ছা
এরকম ব্ল্যাকের মধ্যে ছিল ব্ল্যাক আছে, প্লেন হোয়াইট আছে, মার্বেল ছিল মার্বেলের মধ্যে আছে।
হুম আচ্ছা,
আমাদের আমাদের এই মালটা খুব ভালো চলে,
এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এটা খুব ভালো চলে, কারণ হোয়াইট তো বড় ফ্লোরগুলো তো ভাই হোয়াইট দিলে সুন্দর লাগে বেশি।
আচ্ছা, দারুণ। আচ্ছা ভাই, ট্রান্সপোর্টের ব্যাপারটা।
জি, আমাদের এইসব পিক আপের ব্যবস্থা আছে, তো যদি কারো মালামাল কম হয় ওই ক্ষেত্রে দেখা যায় আমরা ট্রান্সপোর্ট মাল পাঠাইতে পারবো।
হুম আচ্ছা,
ডেলিভারি কোনো হেডেকের কিছু নয়, এটা আমরা সব রকম ব্যবস্থা রাখছি।
এ টু জেড সকল সুবিধাগুলো সনেট ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
কাস্টমার পারচেস করবে, ডেলিভারির সব ব্যবস্থা আমরা করে দেবো।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। বারো চব্বিশ থেকে শুরু করে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ সকল ধরনের টাইলসগুলো কিন্তু সনেট কর্পোরেশন পেয়ে যাবেন। তার কথা না অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।